৬ মাসে দুটো ফুটফুটে কন্যা শিশু, যারা হাঁটতে শেখেনি, ভাষা জানে না, কিন্তু জীবনের নির্মমতা তাদের থামিয়ে দিল চিরতরে। কে দায়ী? মা নাকি বাবা নাকি এই সমাজ? মুন্সীগঞ্জের শ্রীনগর, ৮ জুলাই ২০২৫। একটি রাত আর এক নির্মম ঘটনা। ৬ মাস বয়সী যমজ কন্যা শিশু লামিয়া ও সামিহার লাশ পাওয়া গেল পুকুরে ভাসতে। শিশু দুটি ছিল সোহাগ ও শান্তা আক্তার দম্পতির একমাত্র সন্তান। ঘটনাটি ঘটে সোমবার রাত ৯টার দিকে কুকুটিয়া ইউনিয়নের বিবন্দি গ্রামের বিলের বাড়িতে। প্রতিবেশীদের কাছে খবর পৌঁছাতেই শ্রীনগর থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়, উদ্ধার করে দুটি নিথর শিশু শরীর, পাঠানো হয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, আর বাবা মাকে নেওয়া হয় থানায় জিজ্ঞাসাবাদের জন্য। কিন্তু এখানে শুরু হয় ধোঁয়াশা। বাবা সোহাগ বলেন, আমার স্ত্রী শান্তা আমাদের সন্তানকে পুকুরে ফেলে দিয়েছে। অন্যদিকে শান্তার দাবি, সোহাগ নিজেই সন্তানদের হত্যা করেছে। স্থানীয়রা জানায়, এই দম্পতির মধ্যে দীর্ঘদিন ধরে পারিবারিক কলহ চলছিল। এক প্রতিবেশী বলেন, ঝগড়াঝাটি লেগেই থাকতো, কিন্তু এমন ঘটনা ঘটবে ভাবতে পারিনি। ওরা তো মা বাবা। অনেকে ধারণা করছেন এই কলহের জেরে শিশুরা প্রাণ হারিয়েছে। শ্রীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাজমুল হুদা খান বলেন, আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই ঘটনাস্থলে যাই। মরদেহ উদ্ধার করা হয়েছে। বাবা মাকে থানায় এনে প্রাথমিক জিজ্ঞাসাবাদ চলছে। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না। প্রশ্ন একটাই, কার উপর ভরসা রাখবে একটি শিশু? যে মা গর্ভে ধারণ করেন, যে বাবা ভালোবাসা দেন, তাদের হাতেই যদি শিশুর জীবন শেষ হয়, তবে কি বাকি থাকে সমাজে? এই ঘটনা শুধু একটি অপরাধমূলক সংবাদ নয়, এ এক চরম মানবিক বিপর্যয়। দর্শক, এখনই সময় সচেতনতার। পারিবারিক অশান্তি আর অর্থনৈতিক টানাপোড়েন যেন পরিণত না হয় নিষ্পাপ প্রাণহানির। সমাজ, পরিবার ও রাষ্ট্রের প্রতিটি স্তরে অর্থনৈতিক সচ্ছলতা, সামাজিক সচেতনতা এবং মানসিক সহায়তার ব্যবস্থা প্রয়োজন। যমজ দুই পরী লামিয়া ও সামিয়া আজ নেই, কিন্তু তাদের বিদায় যেন আমাদের চোখ খুলে দেয়, যেন আর কোনো সন্তান এমন করুণ পরিণতির শিকার না হয়। আপনার মতামত আমাদের জানান, এই ঘটনার দায় কার সবচেয়ে বেশি বলে মনে করছেন আপনি? সমাজ, পরিবার নাকি রাষ্ট্রের? কমেন্টে লিখুন, শেয়ার করুন, সচেতনতা বাড়ুক। এরকম অনুসন্ধানী ও মানবিক রিপোর্ট পেতে সাবস্ক্রাইব করুন দৈনিক শিল্প বাংলা ইউটিউব চ্যানেল। সত্য বলার এই যাত্রায় আপনারা আমাদের সাথেই থাকুন।